বাংলাকে নিয়ে বঞ্চনার খেলা খেলবেন না। আমাদের প্রাপ্য আমরা পাই না, পাই না, পাই না। তিন তিনবার পাই না কথা বলে কার্যত কেন্দ্রকে সরাসরি আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী Mamata Banerjee. দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে সরব হয়ে বহু কর্মসূচি করেছে Trinamool. ফের এবার রাজ্যের বিভিন্ন প্রকল্পে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ নিয়ে বিধানসভায় সরব হলেন মমতা। তিনি বলেন, গত চার বছরে একশো দিনের কাজের টাকা আমাদের দেওয়া হয়নি, কেন্দ্রীয় বরাদ্দ বন্ধ করা অপরাধ। কিছু অভিযোগ থাকতেই পারে। একশো পঞ্চান্ন একশো ছাপ্পান্নটি কেন্দ্রীয় প্রতিনিধি দল রাজ্যে এসেছিল, তারা যা জানতে চেয়েছেন তার ব্যাখ্যাও দেওয়া হয়েছে, কিন্তু তা সত্ত্বেও কোনো টাকা দেওয়া হয়নি রাজ্যকে। মমতার বক্তব্য, গুজরাট, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশের মতো BJP শাসিত রাজ্যগুলিতে অনেক অভিযোগ রয়েছে, কিন্তু সেখানে কোনো কেন্দ্রীয় প্রতিনিধি দল কমিশন পাঠানো হয় না। তিনি বলেন, কাজ করালে টাকা দিতে হবে, এটা দস্তুর। আমাদের টিম দেখা করতে গিয়েছিল, তাদের সময় দিয়েও দেখা করা হয়নি, উল্টে কেস করে দেওয়া হয়েছে। কেন্দ্র টাকা দেয়নি, বাংলা টাকা দিয়েছে, ওরা আমাদের টাকা দেবেন না, এটা রাজনৈতিক সিদ্ধান্ত। এদিন এক নিঃশ্বাসে কথাগুলি কক্ষে দাঁড়িয়ে বলে যান মমতা। গত চার বছরে গ্রামীণ রাস্তা এবং আবাস প্রকল্পেও রাজ্যকে কোনো টাকা দেওয়া হয়নি বলে ফের সংযোজন করে অভিযোগ করেন মুখ্যমন্ত্রী। বিধানসভার প্রথমার্ধে প্রশ্নোত্তর পর্বে বালুরঘাটের BJP বিধায়ক Ashok Lahiri রাজ্যকে আর্থিক বঞ্চনা প্রসঙ্গে তথ্য জানতে চেয়েছিলেন। সেই সময় অশোক লাহিড়ীর প্রশ্নের উত্তরে আক্রমণাত্মক মমতা বলেন, আশা করি অর্থনীতি আপনি আমাদের থেকে ভালো বোঝেন, কিন্তু যে প্রশ্নটা আপনি করলেন এটা আপনি বাজেটে বলতে পারতেন, আমার অর্থমন্ত্রী উত্তর দিতে পারতেন। এটি বাজেট এবং অর্থনীতি সংক্রান্ত প্রশ্ন, এ প্রশ্নের সঙ্গে আলোচনার কোনো যোগ নেই। বাংলার জন্য বরাদ্দ টাকা কেন কেন্দ্র অন্যত্র পাঠাচ্ছে তা নিয়ে অশোককে প্রশ্ন করেন মমতা। মূলত দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে এই একশো দিনের কাজের বরাদ্দ টাকা থেকে রাজ্য বঞ্চিত থাকলে গ্রাম বাংলার মানুষকে বঞ্চনা থেকে বাঁচাতে রাজ্যকে প্রবল চাপের মুখে পড়তে হবে। কারণ শুধু একশো দিনই নয়, আবাস যোজনার টাকাও রাজ্যকে নিজের কোষাগার থেকেই দিতে হচ্ছে। রাজ্যের মানুষকে বঞ্চনার মুখ থেকে বাঁচাতে রাজ্যের কোষাগারের যে প্রবল চাপ সামলাতে হবে তা কার্যত চাপ বাড়বে রাজ্যের ওপরে, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। অনিন্দিতা সিনহার রিপোর্ট, আজ বাংলা।